দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগতম। সরাসরি যুক্ত হয়েছি নর্থ সাউথ ইউনিভার্সিটির আট নম্বর গেট থেকে। দর্শক, আপনারা দেখছেন যে এই নর্থ সাউথ ইউনিভার্সিটির আট নম্বর গেটে শিক্ষার্থীদের মাঝে কোরআন শরীফ বিতরণ একটি কর্মসূচি পালন করা হচ্ছে এবং আপনারা দেখছেন শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে কিন্তু তারা কোরআন শরীফ নিচ্ছে এবং এবং আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম এই কোরআন শরীফ বিতরণ কর্মসূচি থেকে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে নর্থ সাউথ ইউনিভার্সিটির ক্যাম্পাসের শিক্ষার্থীদের মাঝেই কিন্তু এই
টাইম লাগবে, আমার বাসা অনেক টাইম লাগবে।
দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন অপূর্ব পাল নামের একজন ব্যক্তি, সে কিন্তু কোরআন অবমাননা করেছে এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু ইতিমধ্যেই সেটি সেটি ভাইরাল হয়েছে। দর্শক, তারই প্রতিবাদে, তারই বিরুদ্ধে কিন্তু আজ এই নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীদের একটি নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মাঝে এই কোরআন বিতরণ কর্মসূচি পালন করছে এবং আমরা এই মুহূর্তে রয়েছি নর্থ সাউথ ইউনিভার্সিটির আট নম্বর গেটে এবং সরাসরি যুক্ত করেছিলাম। এবং এই কোরআন পেয়ে আসলে কেমন লাগছে?
কোরআন পেয়ে আসলে সত্যি ভালো লাগছে, কারণ তারা চেয়েছিল কোরআনকে পায়ের নিচে ফেলে কোরআনের সম্মান সম্মান নষ্ট করতে, কিন্তু তারাও পরিকল্পনা করে, আল্লাহ পরিকল্পনা করে, নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। আর তার প্রতিফলনই আজকে আমরা প্রত্যেকে, যারা যাদের বাসায় কোরআন শরীফ ছিল না, আজকে তারাও কোরআন শরীফ পেয়েছে। কোরআনের আলো এভাবেই ঘরে ঘরে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।
এই কতজনের মধ্যে আজকে এই কোরআন শরীফ বিতরণ করা হচ্ছে সেটা জানা আছে কিনা?
আমার জানা মতো আজকে প্রায় হাজারখানেক শিক্ষার্থীর মাঝে কোরআন ডিস্ট্রিবিউট করার পরিকল্পনা রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ প্রায় পাঁচ থেকে ছয় শতাধিক শিক্ষার্থী ইতিমধ্যে উপস্থিত আছে এবং বাকিরাও ক্লাস শেষে হয়তো অনেকে চলে আসবে, তারা পেয়ে যাবে ইনশাল্লাহ।
এটা এটা কাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
এটা মূলত নর্থ সাউথ ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে সম্পূর্ণ।
এবং দেওয়া হচ্ছে কাদেরকে?
আর এটা সম্পূর্ণ সাধারণ শিক্ষার্থীদের দেওয়া হচ্ছে এবং এর জন্য মূলত কোনো কারো কাছ থেকে কোনো টাকা পয়সা কিছুই নেওয়া হয় না। এটা সম্পূর্ণ শিক্ষার্থীদের তাদের নিজেদের উদ্যোগেই এই উদ্যোগটি নিয়েছে কোরআন ডিস্ট্রিবিউশনের।
একটু কথা বলতে দর্শক শুনছিলেন যে এই নর্থ সাউথ ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরাই কিন্তু এই কোরআন শরীফ বিতরণের কর্মসূচির আয়োজন করেছে এবং এই নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মাঝেই কিন্তু এই কোরআন শরীফ বিতরণ করা হচ্ছে। আপনারা দেখছেন যে নর্থ সাউথ ইউনিভার্সিটির আট নম্বর গেটের সামনে কিন্তু এই কোরআন শরীফ বিতরণ কর্মসূচি পালন করা হচ্ছে এবং আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে অপূর্ব পাল নামের একজন ব্যক্তি, সে কিন্তু একটি কোরআন শরীফ পায়ের নিচে ফেলে সে কিন্তু কোরআন শরীফ অবমাননা করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে তারই প্রতিবাদে কিন্তু আজ এই নর্থ সাউথ ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এই কোরআন শরীফ বিতরণ কর্মসূচি পালন করা হচ্ছে। আপনারা দেখছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই কোরআন শরীফ পেয়ে তারা কিন্তু তাদের
এক সাইডে প্লিজ।
একটু কথা বলতেছি, কেমন লাগছে কোরআন পেয়ে?
আচ্ছা, গত পরশুদিন যে ঘটনা ঘটেছিল এটা খুবই নেক্কারজনক একটি ঘটনা, আমরা সবাই জানি। এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো একটা ক্যাম্পাসের ভিতরে এই ধরনের নেক্কারজনক ঘটনা আমরা কখনো এক্সপেক্ট করি না। ইভেন শুধু আমরা না, এটা আমরা মুসলমান হিসেবে কেউ আশা করি না যাতে কোথাও কোনো ধরনের কোনো ইসলাম গ্রন্থের অবমাননা হয়। সেখানে একজন মুসলমান হিসেবে পবিত্র কোরআন শরীফের অবমাননা, এটা মেনে নেওয়া খুবই খুবই কষ্টকর। আমাদের রক্তক্ষরণ হয়েছে, আমাদের মুসলমানদের মধ্যে, আমরা যারা ইমান রাখি তাদের মধ্যে রক্তক্ষরণ হয়েছে। এটা আমাদের জন্য এটা মেনে নেওয়া একদমই আমরা মেনে নিতে পারি না এই ধরনের ঘটনা। তো পরবর্তীতে যে ধরনের স্টেপ নেওয়া হয়েছে প্রশাসন থেকে অথবা আমাদের ভার্সিটি অথরিটি থেকে, সাথে সাথেই তাকে বহিষ্কার করা হয়েছে এবং পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। পরবর্তীতে লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে এবং বর্তমানে তাকে কোর্টে রাখা হয়েছে এবং আইনানুগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে নর্থ সাউথ ইউনিভার্সিটি সাধারণ শিক্ষার্থীরা আজকে আমরা একটি সফল ফ্রি কোরআন শরীফ বিতরণ কর্মসূচি আয়োজন করলাম। শুধু আমরা না, এর পাশাপাশি আমরা দেখেছি বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিরাও আয়োজন করেছে। এই উদ্যোগ আমরা এই উদ্যোগের মাধ্যমে প্রতিবাদ জানাতে চাই, এই উদ্যোগের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই যে এই ধরনের ঘটনা যেন আমরা আর কখনোই, শুধুমাত্র কোনো ক্যাম্পাস না, কোনো ভার্সিটি না, আমরা কোথাও এ ধরনের কোনো ঘটনা আমরা যেন পরবর্তীতে আর না দেখতে পাই, এজন্য আমরা এই ধরনের উদ্যোগ নিয়েছি। আমরা সম্মান প্রদর্শন করেছি এবং আশা করব পরবর্তীতে এই ধরনের ঘটনা যেন কখনোই আমরা আমাদেরকে দেখতে না হয়। আমরা মুসলমান হিসেবে ব্যথিত এবং আমরা এই ধরনের ঘটনা আশা আশা করি না। ঠিক আছে, ধন্যবাদ।